আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশ ও প্রবাসের যারা যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জানেন, আমাদের শাহরাস্তি উপজেলাতে বন্যায় প্লাবিত হয়ে গেছে প্রায় 100টা বাড়ির মধ্যে 95টি বাড়ি। এর মধ্যে আমাদেরও বাড়িটি রয়েছে। আমাদের রাস্তায় পানি, উঠানে পানি। শেষ পর্যন্ত আমরা পানির সাথে, যেহেতু পানি আমাদের বাড়িতে প্রবেশ না করতে পারে, সেজন্য দুইটা বাঁধ দিয়েছিলাম, একটা গেটের সামনে আর একটা বাড়ির মাঝখানে, আপনারা দেখতে পারতেছেন। পরিশেষে যখন দেখলাম যে এটাও কাজ হবে না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আমরা আমাদের দুইটি দরজা, একটা মেইন দরজা সামনের দিকে ঘাটলা বা সিঁড়ি বরাবর, আর একটা হচ্ছে কিচেন রুমের দরজা। এই দুইটা দরজাতে প্রায় 2-2.5 ফুট, 3 ফুটের মতো আমরা নিজেরাই বাজার থেকে সিমেন্ট কিনে এনে, ইট ছিল আমাদের, সেখান থেকে আমরা দিয়ে উঁচু করে রেখেছি। বাকিটা তাওয়াক্কালতু আলাল্লাহ। ভিতরের অবস্থা দেখলেন, এখন বাইরে আমরা যে রাস্তাটি দিয়ে আমাদের ঘরে প্রবেশ করি, সেটা আপনারা দেখতে পারতেছেন যে ওটাতে আমাদের গেট থেকে বেরোতে হাঁটুর উপরে পানি, আর গেট থেকে সামনের দিকে যাইতে হাঁটু পর্যন্ত পানি। এটা হচ্ছে আমাদের বাড়ির উত্তর পাশ। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের বাড়ির পূর্ব পাশটা যেটা দেখতেছেন গেটের বাম পাশে, অর্থাৎ গেটের, আপনাদের কাছে ক্যামেরাটা কেমন দেখা যাচ্ছে জানি না, সিমেন্টের যে কাগজগুলো, ওটার বাম পাশের যে এরিয়াটা তোলা হয়েছে, ওটা আমাদের ভবিষ্যতে আমাদের ভাইদের তিন ভাইয়ের বাড়ি করব ইনশাআল্লাহ। আর দক্ষিণ পাশে যে সোজা যে চারটা রুম দেখতে পাচ্ছেন, আমার প্ল্যান এখানে ইনশাআল্লাহ ওসমানিয়া দিনিয়া মাদ্রাসা করব। আল্লাহর রহমতে এখানে নবীজির হাদিসের দার্সের ব্যবস্থা করব। আপনারা প্রত্যেকে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন যেখানে যা কিছু দরকার সব কিছু দিয়ে গায়েবী মদতের ব্যবস্থা করে দেন। কারো কাছে কিছু চাই না, যা চাইবার আল্লাহ তাআলার কাছে চাই। এটা হচ্ছে আমাদের বাড়ির মূল অবস্থা। দেখেন কতটা ভয়ানক অবস্থা আমাদের এলাকাতে। শাহরাস্তি যে, এটা হচ্ছে আমাদের থানা, আর আমরা যে ইউনিয়নে আছি চিতোষী, 18 নং চিতোষী পূর্ব ইউনিয়নে প্রায় 300টি পরিবার পানিবন্দী। এর মধ্যে আমাদের মতো ঘরে পানি প্রবেশ করে নাই এরকম আছে প্রায় 10 থেকে 15টি পরিবার, আর বাকি সবার ঘরে পানি প্রবেশ করেছে। আর আমাদের এটা হচ্ছে মেইন রাস্তা, এটা থেকে আমি যেদিকে দাঁড়িয়ে আছি সেদিক থেকে সোজা আমার নাক বরাবর, এখন আমার পিছন দিকে হয়ে গেছে, সেদিকে হচ্ছে চাটখিল, নোয়াখালী চাটখিলের রাস্তা। আর আমার দিক থেকে এখন বর্তমানে পেছনের দিকে সেটা হচ্ছে শাহরাস্তি থেকে মুদাফফরগঞ্জ যাওয়ার রাস্তা। সেই হিসাবে আপনারা দোয়া করবেন। এটা হচ্ছে চাটখিলের রাস্তাটা, আমাদের বাসা থেকে চাটখিল 13 কিলোমিটার।
কঠিন অবস্থা। এটা হচ্ছে আমাদের বাসা থেকে সোজা মুদাফফরগঞ্জ যাওয়ার রাস্তা, যেখান দিয়ে আমরা কুমিল্লা ফেনী যাই। এটা হচ্ছে মসজিদ রাস্তা থেকে আমাদের মসজিদের রাস্তাটা আমাদের বাড়ির দিকে যাইতে। এটা হচ্ছে আমার দাদুর, অর্থাৎ আমার বড় আব্বার কবর, আমার বড় আম্মার কবর, আমার দাদাভাইয়ের কবর। এগুলো পানি উঠে গেছে। এগুলো হচ্ছে মসজিদ থেকে রাস্তাটা, মসজিদ থেকে কবরটা, মসজিদ থেকে সোজা আমাদের বাসার রাস্তাটা। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে কবুল করে। এটা হচ্ছে আমার ছোট ভাই হাফেজ মাওলানা দেওয়ান ওয়াইস আল কারনি, সে বের হয়েছে। পানিতে আমরা বের হই না, পানিগুলো অনেক নোংরা, কিন্তু খাবারের জন্য, খাবারের তাগিদে, পেটের তাগিদে বের হতে হয়। আব্বুও প্রায় বৃহস্পতিবার এসেছিল, বন্যায় আটকে আছে। আমাদের এদিকে গাড়ি চলতেছে না, অনেকগুলো রাস্তায় হাঁটুর উপরে পানি, যে জন্য সিএনজি কি চলতে পারতেছে না, অটো চলতে পারতেছে না, সেজন্য আসতে পারতেছে না। আমরা বেরোতে পারতেছি না, মাঝে মাঝে বের হওয়া লাগে খাবারের জন্য, খাবারের সংকট। দোয়া করুন আল্লাহ যেন সর্বাবস্থায় সাহায্য করে এবং আমার এলাকার অনেকাংশ মানুষগুলো, অধিকাংশ মানুষগুলো খাবারের সংকটে সহ সারা বাংলার নোয়াখালী, কুমিল্লা, এরপর হচ্ছে আপনার চাঁদপুর, শাহরাস্তি, এগুলো খাবারের সংকটে আছে, পানির মধ্যে পড়ে আছে এবং হাজার হাজার লোক ফেনীতে মারা গেছে। আল্লাহ যেন যারা পানিতে পড়ে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে, বন্যাতে ডুবে মারা গেছে, আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে। আমি রাতে হিসাব করে রাখছিলাম পানি এখানে, কিন্তু তার চেয়ে বেশি 3 ইঞ্চি প্লাস পানি উঠে গেছে। এই হচ্ছে দেয়ালটা। দোয়া।